Religion apni karne cross te mora nai. Religion tale rasta.
Welcome to Dimapur. দিমাপুর হচ্ছে নাগাল্যান্ডের একটি সবথেকে বড় শহর। তো আজ আমি সেখানেই আছি এখন। তো আজকে আমি যাব বুধবার করে, মানে প্রত্যেক বুধবার ডিমাপুরে একটি মার্কেট বসে, যে মার্কেটে সব ধরনের জিনিস পাওয়া যায়, মানে যেরকম ধরুন নাগামিজরা কী ধরনের খাদ্য খাবার খায় কিংবা সেগুলো বিশেষ করে পাওয়া যায়। তো ওগুলোই দেখার জন্য এবং আপনাদেরও দেখানোর জন্যই সেই মার্কেটে যাওয়া। তো প্রথমে দেখাই, এই হচ্ছে ডিমাপুর স্টেশন। এই যে দেখুন, এই পুরোটাই হচ্ছে স্টেশন চত্বর এবং স্টেশনের দেওয়ালের গায়ে খুব সুন্দর এখানকার যে নাগা কালচারের যে ট্র্যাডিশনাল ডান্স, ওগুলোকে আঁকা রয়েছে। এই যে, এই হচ্ছে বাইরেটা স্টেশনের, এই যে ডিমাপুর স্টেশন, এই যে বলছি আঁকা রয়েছে, এই যে বলছিলাম, এই যে দেখুন দেয়ালে কি সুন্দর করে আঁকা রয়েছে। এখানে স্টেশনের বাইরে অটো পাওয়া যায়, মানে অটো করে গেলে হয়তো 5-7 মিনিট লাগবে, হেঁটে গেলে খুব বেশি সময় লাগে না, মোটামুটি 15 মিনিট ম্যাক্সিমাম লাগবে। তো আমি হেঁটেই যাব, চলুন মার্কেটে গিয়ে দেখা হবে। এই যে বাইরেটায় চলে এসেছি। এই হচ্ছে এক্সিট স্টেশন চত্বর।
স্টেশন চত্বর থেকে বেরিয়ে রাইট সাইডের রাস্তাটা ধরে সোজা হাঁটলেই মার্কেট। আমি এখন মার্কেটে পৌঁছে গেছি। এই হচ্ছে মার্কেট, যেখানে শুরুটাই হচ্ছে ফ্লাওয়ার মার্কেট দিয়ে। বাজারের শুরুতেই আছে বড় একটা ফ্লাওয়ার মার্কেট, মানে পুরোটাই ফুলের বাজার। বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায়, বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের, বেশিরভাগই ক্যাকটাস ফুল বেশি পাওয়া যায়। তাছাড়া ফুলের বুকে। যে দেখুন, পুরো দিকটাতেই বেশ অনেকটা বড় এরিয়া জুড়ে শুধু ফুলেরই মার্কেট।
মার্কেটের শুরুর দিকেই বসে ফুলের মার্কেট, মানে যেখানে আর কি প্রচুর ফুলের গাছ থাকে, অনেকেই ফুলের গাছ কিনতে আসেন। এবং এখানে ফুলের গাছগুলোর খুব বেশি দাম হয় না, তবে দাম অনেক চায় প্রথমে, কিন্তু বার্গেনিং করলে কমিয়ে দেয়। মিনিমাম 50 টাকা থেকে আপনি যে কোনো রকমের ফুলের গাছ কিংবা পাতাবাহার গাছ এগুলো সবই পেয়ে যাবেন বাড়িতে, কিংবা ইনডোর যে প্ল্যান্টগুলো থাকে সবই পাওয়া যায়। দাঁড়ান, গাছ তো অনেক দেখালাম, এবার দেখাই যে কতটা বড় এরিয়া জুড়ে এই মার্কেটটা রয়েছে। দেখুন সামনে কত দূর পর্যন্ত শুধুই ফুলের গাছ বিক্রি হচ্ছে, ফুলের গাছ। তাছাড়া এমনি বিভিন্ন রকম এই ফুলের গাছের যে বীজ সেগুলোও পাওয়া যায়। এই যে দেখুন ফুলের যে বুকের কথা বলছিলাম, এগুলো সবই রিয়েল ফুল, খুব সুন্দর এগুলো। তাছাড়া পাশে দেখুন এই যে রং বেরঙের দেখা যাচ্ছে, এগুলো সবই, এগুলো আবার কাগজের ফুল, এগুলো আবার রিয়েল নয়। চলুন, চলে এসেছি সবজি মার্কেটে। এবার দেখাই সবজি মার্কেটটা কত বড়। ফুলের মার্কেটের ঠিক পরেই হচ্ছে সবজি মার্কেট। দেখুন কতটা বড় এরিয়া জুড়ে শুধু সবজি বিক্রি হচ্ছে। এই এরিয়াটা ভীষণ বড় এবং এখানে সব ধরনের সবজি পাওয়া যায়, সবই লোকাল সবজি। তাছাড়া এই ধরনের এই যে দেখুন গেরি গুগলি যেগুলো আমরা বলে থাকি, তো বিক্রি হচ্ছে। এখানে সবজির পাশাপাশি বিভিন্ন ধরনের শুটকি মাছও বিক্রি হয়।
এখানে।
মানে ধরুন কেউ একজন সবজি বিক্রি করছে, সে তার সঙ্গে সঙ্গে শুটকি মাছও বিক্রি করছে একই সঙ্গে। বিভিন্ন রকম মাছের শুটকি বিক্রি হয়। এই যে বলছিলাম না ফুলের মার্কেটের ঠিক পরেই, এখানে দেখুন এগুলো হচ্ছে বিভিন্ন রকম লোকাল রাজমা। এখানে ভ্যারাইটি রকম রাজমা, তারপরে মিলেটসের বিভিন্ন প্রকারের মিলেটস, এগুলো সবই পাওয়া যায় এই মার্কেটে বসে। তাছাড়া কিছু কিছু এখানে বিভিন্ন ধরনের পোকা আর কি ফ্রাই, যেরকম আমরা চিংড়ি মাছ খাই, ঠিক এরা ওই ধরনের ওই রকমভাবেই পোকা, বিভিন্ন রকমের প্রজাতির পোকাগুলোকে খেয়ে থাকে, সেগুলোকে শুকিয়ে প্যাকেটে করে বিক্রি করে। যেগুলো হচ্ছে সব মশলা আর বিভিন্ন ধরনের মিলেটস আর রাজমার দোকান। আর ওই যে সাইডে বোতলে যেগুলো দেখছেন ওগুলো হচ্ছে রাইস বিয়ার। এখানে লোকাল যে রাইস বিয়ারগুলো তৈরি হয় সেগুলো ওইভাবে বোতলে করে বিক্রি হয়।
সামনে আরও আছে দোকান, যেগুলো সবই এরকম মানে শাড়ি ধরে শুধু মিলেটস আর বিভিন্ন রকমের রাজমা, ডাল এগুলোর দোকান। এই যে হলুদগুলোকে এরা মিলেটস বলে থাকে। আর পাশে যে কালো কালো দেখা যাচ্ছে ওগুলো সবই রাজমা। এই যে সামনে দেখুন এই আমলকি বিক্রি হচ্ছে, ছোট ছোট এখানকার লোকাল আমলকি। তাছাড়া বিভিন্ন ধরনের শাক প্যাকেটে করে বিক্রি করছে। এই যে এখানে দেখুন, এখানে বিভিন্ন রকমের ওই যে রেশম পোকা যেগুলো থাকে, রেশম পোকার বিভিন্ন ভ্যারাইটি হয়, সেগুলো বিক্রি হচ্ছে। প্লাস মৌচাকে যে মৌমাছি হয়, সেই মৌমাছিগুলোকে চাক সমেত এনে এই মাছিগুলোকে কালেক্ট করে আবার বিক্রি করা হয়। এই কালো কালোগুলো হচ্ছে সব মাছি। আর এই পাশে যে 5-6টা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাদা প্লাস যে লাল লাল, এই যে সাদাটা হচ্ছে রেশম পোকা, জ্যান্ত নড়ছে। আর পাশের এগুলোও রেশমেরই বিভিন্ন ভ্যারাইটি। আর এই যে দেখুন মৌচাকের চাক শুদ্ধ নিয়ে এসছে, আর ওখানে ওই যে মৌমাছি বাচ্ছে, বেছে যেগুলো খারাপ মৌমাছি ফেলে দিচ্ছে আর বাকিগুলোকে বিক্রি করার জন্য রাখছে। যে এখানে আবার পুরো শুটকি, বিভিন্ন রকম মাছের শুটকি বিক্রি হচ্ছে। তেলাপিয়া শুটকি, চিংড়ির শুটকি, লোটে মাছ শুটকি, এই পুরো একটা বড় দোকান মানে শুধুই শুটকি মাছের। মানে এটা দেখে বোঝা যাচ্ছে এখানকার লোকরা শুটকি খেতে খুবই পছন্দ করে, শুটকি মাছ। দেখুন এই যে এখানে দেখুন, এখানে যেটা সবথেকে ইন্টারেস্টিং, যে এখানে এই যে পাখিগুলো দেখছেন, যেটা হয়তো সাধারণত আমাদের মানে এখানেই দেখা যায়, এগুলো হচ্ছে সব ধান ক্ষেতের পাখি, যে প্রথম ঝুড়িটায় দেখা গেল। এখানকার লোকাল লোকরা কি করে, ধান ক্ষেত থেকে এই পাখিগুলোকে ধরে নিয়ে আসে, ধরে নিয়ে এসে তারপর বিক্রি করে। এখানে এই মার্কেটে হাঁস মুরগি এরকম কেটে বিক্রি হয় না, শুধু এরকম পা বেঁধে ফেলে রাখা হয় এবং গোটাই কিনে নিয়ে যেতে হয়।
এই যে দেখুন, হাঁস মুরগি সব ওরকম পা বেঁধে বেঁধে রেখে দিয়েছে, যেগুলোকে ওরকম যারা কিনছে ওরকম গোটা কিনে নিয়ে চলে যাচ্ছে। এটা আরেকটা সাইড যেখানে শুধু এরকম হাঁস মুরগি লাইন ধরে এরকম দোকান বসে আছে এবং বিক্রি হচ্ছে। এই যে আর খাঁচার মধ্যে যেগুলো রয়েছে ওই পাখিগুলো, যেটা আর কি ধান ক্ষেত থেকে ধরে নিয়ে এসছে। এই দেখুন, এই যে এখানে বিক্রি হচ্ছে এই পাখিগুলোকে জোড়া 150 টাকায় বিক্রি করছে। এই যে দুটোকে এরকম পা বেঁধে দিয়ে দেবে, বা যে কিনছে সে বাড়ি গিয়ে কেটে বানিয়ে খাবে। মানে এখানে ওইভাবে কেটে বিক্রি করা হয় না মাংস। এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মার্কেটটা ঠিক কত বড় এবং কত বড় এরিয়া জুড়ে রয়েছে। এখানে দেখুন, এখানে আবার প্যাকেটে করে ওই পর্কের যে স্কিন মানে চামড়া, সেটাকে শুকিয়ে বিক্রি করা হচ্ছিল। এপাশে আবার এরকম হাতে বোনা জিনিস বিক্রি হচ্ছিল, মানে এখানকার লোকাল লোকরা হাতে বুনে এই সমস্ত ঝুড়ি এগুলো বিক্রি করে। আর এই যে ওটাকে হাত দিয়ে যিনি দেখালেন, ওটাকে বলা হয় নাগা থালি। এই সবই হাতে তৈরি এখানকার। যে এখানে দেখুন, এখানে যে সমস্ত মানে ছুরি চাকু এগুলো ইউজ করা হয়, এখানকার লোকাল লোকরা যেগুলোকে সবথেকে বেশি প্রেফার করে ওই ধরনের ছুরি কিংবা আর কি কাটারি যেগুলোকে বলে আর কি, সেগুলো বিক্রি হচ্ছিল।
বাজারের মধ্যে একটা নাগা এম্পোরিয়াম আছে। যে দেখুন, এখানে নাগা কালচারের যে সমস্ত ট্র্যাডিশনাল জিনিস সেগুলোই বিক্রি হচ্ছে। বিভিন্ন রকমের ওয়াল হ্যাঙ্গিং, যেহেতু এখানকার ন্যাশনাল মানে এখানকার যে স্টেট বার্ড হচ্ছে হর্নবিল, তাই এই যে হর্নবিলের বিভিন্ন রকম ওয়াল হ্যাঙ্গিং বিক্রি হচ্ছিল। তারপর ওই ভালা যেগুলোকে বলে, মানে নাগামিজরা যেগুলো মানে ট্র্যাডিশনাল কালচারে যেগুলো ইউজ করে। তাছাড়া নাগামিজ যে ড্রেস যেগুলো আর কি ওরা ওদের ট্র্যাডিশনাল ফাংশানে পরে, সেই ধরনের যে ড্রেস সেগুলো বিক্রি হচ্ছিল। এই সমস্ত কিছু নিয়ে এই দোকানটা ছিল। এই দোকানে আর কি নাগা কালচার রিলেটেডই সমস্ত পোশাক কিংবা ওই রিলেটেড কিছু ওয়াল হ্যাঙ্গিং এগুলো সব বিক্রি হচ্ছিল। বাজার ঘুরতে ঘুরতেই হঠাৎই এই দোকানটা চোখে পড়লো। যে দেখুন কফিনের দোকান, মানে যেহেতু এখানকার বেশিরভাগ মানুষই খ্রিশ্চান, তো এই দোকানটাও এই বাজারের মধ্যেই আছে। এখানে কফিন, ফুলের বুকের দোকান করা হয়েছে। আশা করি পুরো বাজারটাই আপনাদের ঘুরে দেখাতে পেরেছি। তো যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you so much আমার ভিডিও দেখার জন্য। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। চেষ্টা করব আরও নতুন কিছু আপনাদের সাথে শেয়ার করার এবং দেখানোর। ঠিক আছে, চলি তবে আজ এখানেই ভিডিওটা এন্ড করলাম।